শিশু দিবস পালন করা হলো নাটাগড় স্কলার হেভেন স্কুলে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার উনিশ সালে নয়জন শিশুকে নিয়ে নাটাগড় অম্বিকা মুখার্জি রোডে পথ চলা শুরু করে স্কলার হেভেন স্কুল, যেখানে দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের পঠন পাঠন করানো হয়। স্কলার হেভেন স্কুলের বর্তমান পড়ুয়ার সংখ্যা ষাট জন। স্কলার হেভেন স্কুলে শুক্রবার পালন করা হলো শিশু দিবস অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের পড়ুয়াদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশের ডিএসপি রূপকুমার বন্দ্যোপাধ্যায়, বিদ্যালয়ের কর্ণধার জুলিয়া মণ্ডল, অধ্যক্ষ নন্দিতা দে সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যালয়ের অধ্যক্ষ নন্দিতা দে জানান,
নমস্কার। প্রথমেই বলি, এটা আমাদের একটা প্লে স্কুল। এই প্লে স্কুলে দু বছরের থেকে বাচ্চারা ভর্তি হয়। তো প্লে স্কুলের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের নিয়ে ওদের আজকে যেটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে তারা ডান্স করছে, তারা ইংলিশ, হিন্দি, বেঙ্গলিতে রাইমস বলবে, প্লাস তাদের একটা বসে আঁকা ব্যাপারটা রয়েছে, ড্রয়িং। যারা যে যতটুকু স্ট্রোকস ওরা শিখেছে, সেই স্ট্রোকের মাধ্যমেই তারা নিজেদের প্যাশনটাকে ডিসপ্লে করবে। এই
ম্যাডাম, স্কুল কবে তৈরি হয়েছিল, তখনের কি সিচুয়েশন ছিল, আর টু টু থাউজেন্ড দু হাজার পঁচিশ সাল, আজকের কি সিচুয়েশন আছে?
এই স্কুলটা এস্টাবলিশ হয়েছে টু থাউজেন্ড নাইনটিনে। তখন মাত্র নটা স্টুডেন্ট নিয়ে we had started the school. আজকে গিয়ে fifty five to sixty on an average আমাদের হয়ে যায়। অ্যান্ড আমরা আরও গ্রো করার চেষ্টা করছি, এগিয়ে যাওয়ারই চেষ্টা করছি, যাতে আমরা এই অঞ্চলের ম্যাক্স ম্যাক্সিমাম বাচ্চাদের এডুকেট করতে পারি, কেননা education is a right for all the students.
Madam, Natagarh, এই পানিহাটি, এই চত্বরের মানুষই আপনার বাচ্চারা এখানে আসবে, আর তারা কেন আ- আনবে, আর এখানে পড়াশোনাটা কিভাবে হচ্ছে, টিচিং স্টাফরা কিভাবে ব্যবহার করছে, সেটা যদি একটু বলেন।
প্রথমে বলবো যে প্লে স্কুল যেহেতু এটা হচ্ছে, আমাদের এখানে সব টিচার্সরা মন্টেসরি ট্রেন্ড হচ্ছে, they are well trained. বাচ্চাদের জন্য এটা সেকেন্ড হোম হচ্ছে, তো সেই মাদারলি এফেকশনটা দেয়া হয়। আর বাচ্চারা যখন কান্নাকাটি করে, টিচার্সরা কোলে নিয়ে প্যাম্পারিং যেমন মায়েরা করে, ওরা এসে সেই মাদার্স ওয়ার্মথটা ফিল করে on the lap of the teacher. R secondly আপনি যেটা জিজ্ঞেস করলেন যে কেন স্কলার্স হেভেন, এখানে আমাদের প্রায়োরিটি দেওয়া হয় সেফটি, হাইজিন অ্যান্ড ডিসিপ্লিনের ওপর। বাচ্চা তো শিখবেই, দু বছরের বাচ্চাকে তো সেইভাবে একাডেমিক্সে পুরোপুরি আমরা ইনভলভ করতে পারি না, তো ওদের স্কুল গোয়িং হ্যাবিট, ওদের টয়লেট হ্যাবিটস সব কিছু, এবং আমাদের অ্যাটেন্ডেন্টসরা আছে যেনারা এইসব হেল্প আউট করে বাচ্চাদের সঙ্গে।
সুন্দর করে কালার করো।
অমৃত, অমৃত, কালার কালার বের করো, কালার বের করো। মার দিকে তাকাবে না, নিজে আঁকো। Draw. Yes, Antor, come on, come on. খুব সুন্দর হচ্ছে, করো করো। মায়েরা ডাকবেন না প্লিজ, আমরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.